হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজ আমরা অনেকগুলো গুগলি পেয়েছি, আমাদের কাকিমা অনেকগুলো গুগলি দিয়ে গেছে। তো সেইগুলো এখন আমি যাব বাছা কোচা করতে। তো তোমরা যাবে তো? চলো, আমি মা দুজনে মিলে এখন গুগলি বাছবো, তো তোমরাও চলো। এই দেখো গুগলি, তো আমি আর মা দুজনে, এই দেখো গুগলি এবার ছাঁটা হবে। দেখো চলছে এখন গুগলি ছাড়ানো, ভালো করে পরিষ্কার করে নিয়ে। আর একটা বালতিতে একটু জলও নিয়ে নেওয়া হয়েছে। দেখো, আর গুগলিগুলোর সাইজগুলোও বেশ বড় বড়ই আছে। তো মা ঝটাপটা করে আমাকে গুগলিগুলো দিয়ে দিচ্ছে, আর আমি ঝপঝপ। দেখো এখানে গুগলিগুলো থেঁতো করা হয়েছে, আর এখানে জড়ো করা হচ্ছে, আর তার সাথে আবার এখানে। তো দেখো এখন জোর কদমে চলছে গুগলি বাছা, খুব তাড়াতাড়ি করছি। মা উঠে পড়েছে, এবার আমাকেই পুরোটা শেষ করতে হবে। তার মানে বুঝতেই পারছো খুবই কাজের চাপে আছি, তাই বেশি আর কথা বাড়াচ্ছি না, আমি কাজটাকে কমপ্লিট করে নিই।
A few.
এই দেখো রেডি হয়ে গেছে আমাদের গুগলির তরকারি।